আসসালামু আলাইকুম, welcome to Nelima's diary. আজকে আমি দেখাবো খুব সহজ ঝটপট কিভাবে বাসায় আলু সিঙ্গারা বানানো যায়। আর সিঙ্গারা ছোট বড় সবাই খুব পছন্দ করে। সকাল কিংবা সন্ধ্যায় যে কোনো টাইমেই সিঙ্গারা খাওয়া যায়, চার সঙ্গে বেশ ভালো যায় এই নাস্তাটি। আজকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারেন। তো এই জন্যই প্রথমে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য একটু লবণ আর হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। আর এতে করে একদম হোটেলের মতো করে সিঙ্গারার ফ্লেভারটা পাওয়া যাবে। আর দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর রুম টেম্পারেচারে থাকা আধা কাপ পরিমাণ পানি। আর পানিটা পরিমাণ বুঝে দিবেন, কারণ এই ডোটা খুব বেশি নরম হবে না, যেহেতু আমরা তেল দিয়েছি। রেখে দিলে ডোটা আরও সফট হবে। ডোগুলো রেস্টে রেখেছিলাম 20 মিনিটের মতো, পরে তেল ব্রাশ করে এখন আলুটা ভুনে নেওয়ার পালা। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, সামান্য একটু পাঁচফোড়ন আর কয়েকটি কারি পাতা। কারি পাতাটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু দিলে পরে একটু ভিন্ন ফ্লেভার পাওয়া যায়। দিয়ে দিয়েছি 4টি পেঁয়াজ কুচি, 6-7টি কাঁচামরিচ কুচি, সামান্য একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলা পাউডার, ভাজা জিরা গুঁড়া, লবণ, সামান্য একটু পানি আর অল্প একটু আদা রসুন পেস্ট একসঙ্গে ভুনা করে নিতে হবে মশলাটা। মশলাটা ভাজা ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিব 3টি আলু কুচি। বেশ কিছুক্ষণ মশলার সঙ্গে ভেজে নিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের মতো। ঢাকনাটা তুলে নিয়েছি। এখন দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। এখানে আমি 250 ml এর মতো পানি ইউজ করেছি। আপনারা পানিটা পরিমাণ বুঝে দিবেন। এখন ঢেকে দিব আমি 20 মিনিটের জন্য, একদম মিডিয়াম টু লো আছে, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হতে পারে।
ডোটা আবার একটু হালকা ময়ান দিয়ে নিচ্ছি। আর দেখুন কিভাবে আমি ডোটা কেটে নিচ্ছি। আর সিঙ্গারার ডোটা সবসময় একটু লম্বাটে হয়, সিঙ্গারার রুটিটা কখনোই গোল হবে না, সরাসরি বরাবর সোজা হবে। এরপর আমরা ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে ডিভাইড করে নিব। আপনারা চাইলে এভাবে সিঙ্গারা করে ফ্রোজেন করে রাখতে পারেন এক মাসের মতো। হঠাৎ করে খেতে ইচ্ছা করলে বের করে ভেজে নিতে পারবেন, জিপলক ব্যাগে রেখে দিবেন। এখন আমি পানি দিয়ে একটি কোন আকারে শেপ দিয়ে নিচ্ছি। এরপর আলুর পুরগুলো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভিতরে। এখন এই পাশ থেকে একটু টেনে এখানে লাগিয়ে দিব, আর অপর প্রান্ত থেকে টেনে মাঝখানে বরাবর আমি লাগিয়ে দিচ্ছি। হয়ে গেল সিঙ্গারা শেপ দেওয়া। আর সিঙ্গারা বিভিন্ন শেপেই হয়, এক এক জায়গায় এক এক রকম। আপনাদের যেটা সহজভাবে লাগে, যেভাবে করতে পারেন সেভাবে আপনারা করে নেবেন। আমি হয়তো প্রপারলি দোকানের মতো পারি না, যেভাবে পেরেছি সেভাবে দেখালাম। এখন ভেজে নিব। আর সিঙ্গারা কখনোই উত্তপ্ত তেলের মধ্যে দেওয়া যাবে না। সিঙ্গারাটা একটু মিডিয়াম টু লো আঁচে ভাজতে হয়, কারণ তা না হলে পুরো উপরে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এর জন্য সিঙ্গারা মিডিয়াম টু লো আঁচে ভাজতে হয় একটু সময় নিয়ে। আপনারা কারা কারা সন্ধ্যাবেলা ভাজা পোড়া খেতে পছন্দ করেন আমার মতো, কমেন্টস করে জানাবেন। সন্ধ্যাবেলা চার সাথে কি কি ভাজা পোড়া আপনারা রেগুলার খেয়ে থাকেন। আর তেলটা যখন হালকা একটু গরম হয় তখনই সিঙ্গারাগুলো ছেড়ে দিবেন। আস্তে আস্তে তেলও গরম হবে, সিঙ্গারাটাও ভাজা হবে। এটা একটা টেকনিক, সবসময় ট্রাই করবেন। পুরির ক্ষেত্রেও তাই, এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। আর সিঙ্গারা ভাজতে একটু সময় লাগে। হয়ে গেল আমাদের সিঙ্গারাটা ভেজে নেওয়া। আপনাদের কার কেমন লাগলো আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটি দেখার জন্য। আর আপনারা কি কি রেসিপি দেখতে চান আমাকে কমেন্টস করে জানাবেন, আমি ট্রাই করব আপনাদের করে দেখানোর জন্য। সবাই নীলিমাস ডায়েরির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।